এবার নজর রাখছি খয়েরপুরের দিকে, কারণ পুরাতন আগরতলার ব্লক হলঘরে খয়েরপুর বিধানসভার সমস্ত পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের সঙ্গে নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় এবং এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী। মূলত এই ধরনের বৈঠকে স্থানীয়, বিশেষ করে সাধারণত স্থানীয় প্রশাসনের কার্যক্রম এবং উন্নয়ন পরিকল্পনা, পাশাপাশি সম্প্রদায়ের সমস্যা সমাধান, সাধারণ মানুষের কোন কোন বিষয়ে সমস্যা রয়েছে, এলাকায় কতটা উন্নয়নের অগ্রগতি হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং স্থানীয় উন্নয়ন প্রকল্পের অগ্রগতি, পাশাপাশি নতুন প্রকল্পের প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্র মারফত খবর। এছাড়াও এই আজকের এই বৈঠকটি অনেকটাই তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, কারণ স্থানীয় বিধায়কের নেতৃত্বে আজকের এই পর্যালোচনা বৈঠক আয়োজন করা হয় এবং পাশাপাশি স্থানীয় জনগণের কতটা সমস্যা হচ্ছে এলাকার ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু তিনি গোটা বিষয় নিয়ে অবগত হয়েছেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে পঞ্চায়েতের বাজেট এবং তহবিল ব্যবস্থাপনা নিয়েও এদিন আলোচনা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।